রেগুলেটর পাচ্ছেন মাত্র 22 টাকা, সুইচ মাত্র 5 টাকা, 15 টাকা বিক্রি, প্লাগ মাত্র 3 টাকায়। আমরা তো ওরকম ভাবে কিছু করতাম না, তার জন্য কিছু মালের প্রতি আর কি একটা ছেড়ে দিলাম। হ্যাঁ ভাই,
আগের ভিডিও যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন দাম কতটা কমাইছে।
15% 18% না নিয়ে অরিজিনাল কেবল আমার থেকে নেবেন 21%। লোকাল তারের ভিতরে 100 টাকা per coil, original fire proof পাচ্ছেন মাত্র 3 টাকা 20 পয়সায়। হোল্ডার পাচ্ছেন মাত্র 12 টাকা, হোল্ডার পাচ্ছেন মাত্র 60 টাকা, বেড সুইচ 10 টাকা, টেস্টার পাচ্ছেন মাত্র 60 টাকা। 1000 পিসের দাম 145 টাকা। যদি 22 টাকায় মালটা না দেয় আপনাকে কমেন্ট করে জানাইবো, তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
নিল।
5,000, 10,000, 20,000 টাকার মাল যাই লাগে ওনারা নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে। লাইট মাত্র 10 টাকা পার পিস, 1 বছর রিপ্লেস গ্যারান্টি নেয়, 60 টাকা পড়বে।
হ্যাঁ,
50% গ্যাং সুইচ পাবে মাত্র 65 টাকা থেকে শুরু এইগুলা
শীতকাল আসলে তো কিছুটা দাম কমে, যেহেতু সামনে শীত, সেই সুবাদে মোটামুটি এখন থেকে কিন্তু একটা ছাড় বিশাল পাচ্ছেন।
কমে। ববিন তার পাচ্ছেন মাত্র 3.5 টাকা গজ, অরিজিনাল বিজলি, তারপরে অরিজিনাল বিআরবি, সত্য অরিজিনাল তামা, এগুলো তো কোনো মিক্সচার নাই। কালারিং হোল্ডার মাত্র 28 টাকা, 25 টাকা,
এটা 25 টাকা, এটা 28 টাকা।
15 টাকা, 12 টাকা না কিনে 8 টাকাটা কস্টিপ কিনবেন, সুপারগুলোর মতো আঠা পাইবেন। প্যাকের ভিতরে সব মাত্র 125 টাকা। কণা ডিপি মাত্র 75 টাকা থেকে শুরু।
মাল্টিপ্লাগ থেকে শুরু করে অন্য অন্য অনেক আইটেম আছে। দর্শক, বাংলাদেশের ইলেকট্রিকের মার্কেট থেকে, যেখান থেকেই সারা বাংলাদেশের সকল ইলেকট্রিক পণ্য যায়, সেই মার্কেট থেকে আজকের ভিডিও। কম দামি অনেক প্রোডাক্ট দেখাইছি, আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন। আজকে দেখাবো ব্র্যান্ডের প্রোডাক্ট। বকুল সাহেব নাকি এবার অফার দিচ্ছেন, কিসের অফার ভাই?
হ্যাঁ ভাই, বা ইলেকট্রিক মালামালের অফার, কারণ কি দেশে তো অনেক দুর্ঘটনা ঘটে গেল, দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। এখন যদি বেকার যারা আছে এরা যদি কিছু একটা করতে পারে ভাই, আমরা তো ওরকম ভাবে কিছু করতে পারুম না, তার জন্য কিছু মালের প্রতি আর কি একটা ছেড়ে দিলাম, যাতে অফার অনুযায়ী মাল নিয়ে যাতে বিক্রি করে 2 টাকা ইনকাম বেশি করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো প্রমাণ তো হইব ভিডিওতে। আগের ভিডিও যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন দাম কতটা কমাইছে নাকি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর শীতকাল আসলে তো কিছুটা দাম কমে, যেহেতু সামনে শীত, সেই সুবাদে মোটামুটি এখন থেকে কিন্তু একটা ছাড় বিশাল পাচ্ছেন।
কমে।
অফারের শুরুতে একটা ধামাকা দেই নাকি?
অফারের শুরুতে নতুন একটা অফার আছে ভাই, বিআরবি তার 15% 18% না নিয়ে অরিজিনাল কেবল আমার থেকে নেবেন 21%।
আচ্ছা, হ্যাঁ, মানে 15% 18% যারা পায় তাদের কিন্তু 21% পাওয়া যাচ্ছে, তাও আবার কি অরিজিনাল?
হ্যাঁ 21% দিব অরিজিনালটা, যে রেখে সাজানো আছে, রেখে তো নামায় নিতে পারবেন নিজের হাতে।
আচ্ছা ওকে, তারপরে
এবং লোকাল তারের ভিতরে 100 টাকা পার কয়েল, পার কয়েল।
100 টাকা। এই হাতের কয়েলগুলো কি 100 টাকায়?
আগে বিক্রি করছে 130 টাকা, এখন অফারে 100 টাকা।
100 টাকা কয়েল।
1 টাকা গজ 10 টাকা বিক্রি করবেন, 1000 টাকা বিক্রি ভাই।
আচ্ছা, 100 টাকা কয়েল, এটা কিন্তু অনেকের কাছে অবিশ্বাস্য, তারপরও সত্য। আচ্ছা, আসলে পাবে তো, অনেকে মনে করতে পারে যে আসলে মনে হয় পাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, এই যে ভাই ফায়ার প্রুফ, অরিজিনাল ফায়ার প্রুফ পাচ্ছেন মাত্র 3 টাকা 20 পয়সায়, 15 টাকায় বিক্রি।
হ্যাঁ, 3 টাকা 20 পয়সা। ওকে,
ববিন তার পাচ্ছেন মাত্র 3.5 টাকা গজ, বিক্রি করেন 20 টাকা, 40-76 এফআর।
আচ্ছা
তারপরে এফটি তার পাচ্ছেন 280 টাকা কয়েল, 2 টাকা 80 পয়সা, বিক্রি করেন 20 টাকা।
আচ্ছা,
3 22 তার পাচ্ছেন আমার এখানে মাত্র 210 টাকায়, 210 টাকায়।
200, দুই কয়েল কত?
2 কয়েল 420 টাকা, 420 টাকায় লাল কালো মিলিয়ে ওয়ারিং এর তার।
400, দুই লাল কালো ওয়ারিং এর তার। বাহ,
যদি একটু উন্নত মানের ভালো নেন তাহলে আমার থেকে নিতে পারবেন 450 টাকায়, 450, 4 টাকা 50 পয়সা গজ, 20 টাকায় বিক্রি।
4.5 টাকা 50 পয়সা। হ্যাঁ, হুম,
গ্যাসগুলো দেখেন ভাই কত মোটা গ্যাস।
আচ্ছা,
তারপরে আপনাদের কিছু সুইচ সকেট হোল্ডার দেখাবো।
যারা দোকানদারি করেন বিভিন্ন অঞ্চলে, এই আইটেমগুলো কিন্তু সকল দোকানে চলে। একটা ফ্লেক্সি লোডের দোকান দিল, টেস্টার, এই প্লাগগুলো মোটামুটি ভাবে এগুলো চলে।
এই যে ভাই সুইচ মাত্র 5 টাকা 15 টাকায় বিক্রি।
হুম হুম,
প্লাগ মাত্র 3 টাকায়, প্লাগ পাচ্ছেন মাত্র 10 টাকায়, হোল্ডার পাচ্ছেন মাত্র 12 টাকায়, হোল্ডার পাচ্ছেন মাত্র 8 টাকায়, হোল্ডার পাচ্ছেন মাত্র 7 টাকায়, কালো পাচ্ছেন 15 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ঠিক আছে, হুম হুম,
এই হোল্ডারগুলো বিক্রি করবেন 30 টাকা, 25 টাকা, 35 টাকা।
আচ্ছা, হুম
বেড সুইচ 10 টাকা, 12 টাকা।
হুম হুম,
রেগুলেটর পাচ্ছেন মাত্র 22 টাকায়।
আচ্ছা,
সেফটি মাল্টি পাচ্ছেন মাত্র 24 টাকায়।
হুম হুম হুম।
ফেদার হোল্ডার পাচ্ছেন মাত্র 13 টাকায়। তারপর আপনি 13 এমএর প্লাগ পাচ্ছেন মাত্র 25 টাকা পার পিস।
এগুলা কি ফ্রিজ ট্রিজ এসিতে লাগাইতে পারবো?
Fridge, laptop, iron, হিটার সব ব্যবহার করতে পারবেন।
এসি তো ইউজ করা যাবো।
টেস্টার পাচ্ছেন মাত্র 7 টাকায়।
হুম,
টেস্টার পাচ্ছেন মাত্র 13 টাকায়, 8 টাকায়, 18 টাকায়, 19 টাকায়, 19 টাকায়।
মানে এগুলো এক একটা এক এক দামের।
এক একটা এক এক দাম, 30 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি।
আচ্ছা,
পরে আপনার স্ক্রু পাচ্ছেন মাত্র 145 টাকা প্যাকেট, 1000 পিসের দাম 145 টাকা।
1000 পিস 145 টাকায়।
হোল্ডার পাচ্ছেন মাত্র 11 টাকা 50 পয়সায়, মাত্র 15 টাকায়, মাত্র 25 টাকায়, মাত্র 22 টাকায়, মাত্র 28 টাকায়।
হুম হুম, আচ্ছা, এই ফোল্ডারগুলো অনেকে আছে বাসা বাড়ি করবে, হ্যাঁ,
এগুলো 50 টাকা, 60 টাকা, 70 টাকা বিক্রি।
বিক্রি, ঠিক আছে। তারা যদি আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে কি পাইকারি দামে নিতে পারবে?
অবশ্যই পাইকারি দামই তো বলতেছি, 22 টাকা আর 25 টাকা, 70 টাকা, 60 টাকা বিক্রি।
কিন্তু ধরেন অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা কাছাকাছি আছে, দূরের যারা তারা হয়তো বা নাও আসতে পারে, কিন্তু কাছাকাছি যারা আছে তারা যদি আপনার কাছ থেকে আসে, এই 22 টাকা বলছেন, 22 টাকায় কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে।
নিজের বাড়ির করার জন্য নিল।
যদি 22 টাকায় মালটা না দেয় আপনাকে কমেন্ট করে জানাইবো, তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ওকে। তো এখন ধরেন অনেক দোকানদার ভাইয়েরা তারা হয়তো এত দূরে আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তারা যদি না এসে আপনার কাছ থেকে মাল কুরিয়ারে কন্ডিশনে নিতে চায়, সম্ভব?
হ্যাঁ, যদি আমার এখানে আসাটা সম্ভব না হয়, যদি কোনো ব্যস্ততার কারণে আটকে যায়, আসতে পারে নাই, অর্ডার দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ভিডিও কল দিবে। 5,000, 10,000, 20,000 টাকার মাল যাই লাগে ওনারা নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা,
যে কোনো 64 জেলায় আমি মাল পাঠাবো কুরিয়ারে, 64 জেলায়।
64 জেলায় চলে যায়, ঠিক আছে।
এই লাইট মাত্র 10 টাকা পার পিস, 11 টাকা পার পিস, 16 টাকা পার পিস, মাত্র 65 টাকা পার পিস, মাত্র 28 টাকা পার পিস, 52 টাকা পার পিস।
হুম, আচ্ছা,
এক বছর রিপ্লেস গ্যারান্টি, 150, 200, 250 টাকা বিক্রি করতে পারবে।
এগুলা বিভিন্ন ক্যাটাগরির আছে। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টির লাইট আছে? ধরেন আপনি তো যেগুলো দেখাইছেন এগুলো সবই হকারি আইটেম, যদি কেউ ভালো মানের নিতে চায়,
এগুলো আমার থেকে যদি 1 বছর রিপ্লেস গ্যারান্টি নেয় 60 টাকা পড়বে, প্যাকেট পাবে, পলি পাবে, গ্যারান্টি কার্ড পাবে।
হ্যাঁ 60 টাকা পড়বে। হ্যাঁ, এই মালগুলাই মানুষ ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
আমার থেকে নন গ্যারান্টি নিয়ে ওনারা 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে 150 টাকা 200 টাকা বিক্রি করে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হুম,
লাইট কিনতেছে 52 টাকা দিয়ে 200 টাকা বিক্রি, তা কতটা লাভ হইতাছে? দুই পিসের দাম তো উনি রেখে দিতেছে। এছাড়াও এই যে এদিকে আছে আপনার চাইনিজ হোল্ডার, মাত্র 65 টাকা থেকে শুরু, নতুন মালগুলা।
এই মালগুলি কিন্তু নতুন আসছে এবং দেখতে খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে গ্যাং সুইচ আছে, 50% গ্যাং সুইচ পাবেন।
যে কোনো গ্যাং সুইচ পাবে কিনা?
যে কোনো গ্যাং সুইচ কালার ওনারা চয়েস করে দিবে, আমি এখান থেকে মাল কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো গ্যাং সুইচ আপনারা পাবেন যে কোনো ব্র্যান্ডের।
হ্যাঁ, পার্সেন্টেজ।
এগুলো তো পার্সেন্টেজ অনুযায়ী নাকি?
এই যে হোল্ডার আছে চাইনিজ হোল্ডার, মাত্র 65 টাকা থেকে শুরু এইগুলা।
হুম, 65 টাকা থেকে শুরু।
তারপরে যে তার আছে অরিজিনাল বিজলি ওয়ারিং এর জন্য, অরিজিনাল বিজলি, তারপরে অরিজিনাল বিআরবি গ্যাং সুইচ।
হুম হুম
কোন মালটা নিয়ে ওনার বাসায় ব্যবহার করলে পাঁচজনে দেখলে কইব না ভালো।
হুম
বা লোকাল তার যে এত সময় আমরা লোকাল তার বিক্রি করছি বা লোকাল তার কিনে নিয়ে গেছে, তার জ্বলা যায়, দুদিন পর পর লাইন ডিস্টার্ব দেয়, সার্কিট ব্রেকার জ্বলা যায় তারের কারণে।
হুম
এখন আর ওইটা হবে না, এখন অরিজিনাল তার ব্যবহার করলে বা লোকালের ভিতরে ভালো উন্নত মানের তার আছে, যেমন আপনি বিডিএস, এগুলা আর বিজলি আর বিআরবি সমতুল্য মাল, কিন্তু রেটটা কম আছে, এগুলা ব্যবহার করলে উনি পারবে।
হুম হুম,
আর যদি বলে, যদি নেয় যে ভাই আমি অরিজিনাল বিআরবি ব্যবহার করবো, তাহলে বিআরবি দিব তাদেরকে।
মানে নতুন নতুন পপুলার ব্র্যান্ড হয় না আর কি, এর জন্য
এই যে অরিজিনাল তামার এই যে গ্যাস দেখেন, 60টা তামা, তামা সত্য অরিজিনাল তামা, এগুলো তো কোনো মিক্সচার নাই।
মানে যে যেটা চাইবে। হুম,
আপনারা এসে আগুন দা জ্বালায় যাচাই বাছাই করে মাল দিতে পারবেন,
আচ্ছা, একদম খাঁটি। হ্যাঁ, আচ্ছা, কোনো ফ্যাক্ট নেই।
অরিজিনাল ভাই।
এটা তো কালার হবে যে কোনো।
এখন আপনাদের কিছু হোল্ডার দেখাবো। এখন আপনাদের যে হোল্ডার দেখাবো তা হচ্ছে বড় হোল্ডার ভাই, কালারিং হোল্ডার, মাত্র 28 টাকা।
আচ্ছা,
তারপরে যে একটা আছে মাত্র 25 টাকা, 25 টাকা।
একটু খুলে দেখাই। এটা 25 টাকা, এটা 28 টাকা। মানে দেখতে দেখেন কত চকচকা। আমার মনে হয় এই ফোল্ডারগুলো যারা লাগায় এগুলো কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে? তারপরে
তারপরে ভাই এই যে কস্টিপ 15 টাকা, 12 টাকা না কিনে 8 টাকাতে কস্টিপ কিনবেন, সুপারগুলোর মতো আঠা পাইবেন।
সুপার গ্লুর মতো কস্টিপ আটা হবে 8 টাকায়, শুধু 8 টাকা কেনা,
2 টাকা 80 পয়সা রয়্যাল প্লাগ কিনা, 15 টাকা বিক্রি।
2 টাকা 80 পয়সা। আচ্ছা,
তারপরে একের ভিতরে সব মাত্র 125 টাকা, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি।
125। ওকে,
কণা ডিপি মাত্র 75 টাকা থেকে শুরু।
আচ্ছা
6 পিন মাত্র 42 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, এটা তো মোটরের সুইচ, এটা শুধু 75 টাকায়, অনলি 75 টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখেন কণা ডিপি
এই যে 6 পিন মাত্র 72 টাকা ভাই, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 250 টাকা বিক্রি।
72 টাকায়। আচ্ছা
তারপরে আপনার এই যে কোনা ডিপির মতো আরেকটা আছে, ডিপি সুইচ 145 টাকা।
আচ্ছা,
তারপরে 15 এম্পিয়ার এসি সকেট আছে 175 টাকায়।
175 টাকায়।
তারপর 13 এম্পিয়ার মাল্টি সকেট আছে ফুল মেটাল উইনার পাউডারের, এটা হচ্ছে 145 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আরও আইটেম আছে, যে আইটেমগুলো ভাই ভিডিওটা বড় করে দেখতে চায় না, সরাসরি আমার দোকানে হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিবেন বা আমার দোকানে এসে পড়বেন, যে আইটেম দেখতে চাইবেন সেই আইটেম আপনাদের নামে দেখানো হবে।
হুম, ওকে, তো ঠিকানাটা?
এটা হচ্ছে ভাই dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, 187 নাম্বার দোকান।
ওকে, আচ্ছা, এরপরও যদি বিস্তারিত জানতে চায় মাল্টিপ্লাগ থেকে শুরু করে অন্য অন্য অনেক আইটেম আছে, সুতরাং আপনারা যে কোনো বিষয় জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা কিন্তু জানতে পারবেন, অথবা ছবি চাইলে ছবিও পাঠানো সম্ভব, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।